বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর দিগধাইর রূপনগর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 4 ডিসেম্বর রোজ বুধবার, সময় বেলা 3 ঘটিকা হতে। 4 ডিসেম্বর রোজ বুধবার, স্থান রূপনগর বাইতুল আমান জামে মসজিদ ও মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, ফরিদগঞ্জ, চাঁদপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসাবে তাশরিফ আনিবেন প্রখ্যাত আলেমে দ্বীন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা ফজলে এলাহি, আলহাজ হজরত মাওলানা ফজলে এলাহি দামাত বারাকাতুহুম পীর সাহেব উজানি। প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন সুমধুর কণ্ঠস্বর তরুণ বক্তা মাওলানা আতিকুর রহমান রশিদি, মাওলানা আতিকুর রহমান রশিদি, খতিব লঞ্চঘাট জামে মসজিদ, বরিশাল। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন সুমধুর কণ্ঠস্বর তরুণ বক্তা হজরত মাওলানা আবু সালেহ আল কারিমি, কুয়াকাটা, সোহাবতে পীর সাহেব চরমোনাই। আরও ওয়াজ করবেন হাফেজ মাওলানা ইমাম হোসাইন সাহেব, বাইতুল মামুর জামে মসজিদ, আশকোনা, ঢাকা। আলোচনা রাখবেন মুফতি মোশাররফ হোসেন ফারুকী সাহেব, মুহতামিম ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামিয়া মাদ্রাসা, ফরিদগঞ্জ, চাঁদপুর। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ শেখ ফরিদ সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ, দিগধাইর। উক্ত কোরআনের মাহফিলে আপনারা সকলে 4 ডিসেম্বর বুধবার দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
এই মাহফিল।
আসুন সবাই দলে দলে উত্তর দিগধাইর রূপনগর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে 4 ডিসেম্বর রোজ বুধবারের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে। স্থান রূপনগর বাইতুল আমান জামে মসজিদ ও মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, ফরিদগঞ্জ, চাঁদপুর। আসুন সবাই দলে দলে পীরে কামেল আলহাজ হজরত মাওলানা ফজলে এলাহি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে মাওলানা আতিকুর রহমান রশিদি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা আবু সালেহ আল কারিমি সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে আসুন সবাই দলে দলে। উত্তর দিগধাইর রূপনগর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে 4 ডিসেম্বর বুধবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।